জনতার ভাষায়। কেমন আছেন তারা, দেশকে নিয়ে কি ভাবছেন, কি ভাবছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে? জি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কতই লোক গরিব মানুষ, দেশের যা পরিস্থিতি, আমরা কেটে খাওয়া মানুষের খুবই একটা জ্বালা জ্বালা যন্ত্রণা আছি। দেশ বর্তমানে আছে রসাতলে, বলার মতো কোনো ভাষা নাই। আমরা রোজগারে আয়ে খরচায় আমরা পোষাইতে পারি না। যেহেতু নির্বাচন সুস্থ নির্বাচন, ক্লিয়ার নির্বাচন হইলে দেশের জনগণ সুস্থভাবে নির্বাচন দিলে যে কোনো একটা তারা সরকার সরকার যাবে সরকার যাবে জনগণ একটা দ্বারা ধরতে পারবে। এখন তো বর্তমানে আমরা অসহায় অসহায় সরকার, অসহায় অবস্থা আমরা আছি। দেশের পরিস্থিতি খুবই খারাপ, বা আমরা গরিব মানুষের চলতে ফিরতে অনেক সমস্যা হইতেছে। আর কি বলবো দেশের ব্যাপারে আমরা কথা কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই।
এখন সামনে যে নির্বাচনটা, নির্বাচন কেমন হবে বলে মনে করেন? নির্বাচন
কেমন হবে এখন জনগণ তো এখন তো এই মুহূর্তে বর্তমানে দেশের মাঝে কোনো মানে এই শৃঙ্খলা নাই। কি বলবো, জনগণ যখন যেমন হয় তাই বলতেছে। সামনে নির্বাচন, জনগণ যা ভালো তাই করবে। আমিও তো জনগণের সাথে একজন, জনগণ যা শান্তি চাই আমি তাই শান্তি চাই, জনগণ যা শান্তি চাই আমিও দেশের শান্তি চাই। তারপরে গরিব মানুষ আমরা যাতে যেদিকে শান্তি পাই আমরা এদিকে দরকার। তবে আশা করি আগামী নির্বাচন যদি সুন্দরভাবে নির্বাচন দেয়, দেশ সুন্দরভাবে চলায়, যে কোনো সরকার চলে, আমরা তো শান্তি পাবো।
আচ্ছা, জি,
আমরা ওনার সাথে একমত,
ওনার সাথে একমত, সম্পূর্ণভাবে একমত,
এক সম্পূর্ণভাবে একমত।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা আরেক মুরব্বীর কাছে যাই। জি, আপনারা কেমন আছেন এবং দেশকে নিয়ে কি ভাবছেন, দেশের ভবিষ্যৎ কি দেখছেন, কি দেখছেন সামনের নির্বাচন?
আল্লাহ রহমত খুব ভালো আছে। দেশ নিয়ে কি ভাববো, আমরা বয়সে তো এরকম খেলা দেখছি না যে খেলা দেখলাম এবার, বুঝছেন নি? আমরা তো জিন্দা মারা, আমরা তো না হারি সইতে না হারি কইতে এমন একটা পর্যায়ে আছি। আমরা তো সামনে নির্বাচন, সুস্থ একটা নির্বাচন হোক, যে সুন্দরভাবে দেশ চালাইতে হয়, আল্লাহ জয়যুক্ত করো।
এটা আমাদের দরকার।
আমরা চারটা ডাইল ভাত শান্তি খাইতে, আমরা বিল্ডিং তুলতাম থেকে চারটা ডাইল ভাত খাইতে।
আচ্ছা, কি সমস্যা বর্তমানে, কি সমস্যা আছে?
সমস্যা তো মনে করেন যে আমরা যেমন গাঙ্গ বাসা ফেনার মতো, আমরা তো কোনো তাই নাই। আই রুজি করি দশ টাকা, খরচ পাঁচশো টাকা, এই আমরা তো অত মধ্যে আছি, বুঝছেন নি? এই রেণু পূজা বাড়তে বাড়তে তো আমরা ওনার দেওয়া লেগে ফিরতে গেছে, আর কোনো করার মতো না। আমরা কি করবো, আমরা তো শিক্ষা দীক্ষা নাই, মূর্খ মানুষ, কর্মজীবী মানুষ, আমরা তো করার কিচ্ছু নেই।
আচ্ছা, সামনে নির্বাচনকে নিয়ে আপনারা আশাবাদী?
আমরা গরিব একটা, কিছু না।
আশা করি সুস্থ নির্বাচন হোক, যে সুন্দরভাবে দেশ চালাইতে পারবো, এর আল্লাহ জয়যুক্ত করে।
আহ প্রিয় দর্শক, ওনারা সবাই কিন্তু ভোটার, এই দেশের জনগণ। আমরা জনগণের কথা শুনছি জনগণেরই ভাষায়। আরেক ভাই রয়েছেন এখানে, মোবাইলটা একটু পরে দেখেন। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখন দেশকে নিয়ে কি ভাবছেন, নির্বাচন কি কি নিয়ে কি ভাবছেন, দেশের কি ভবিষ্যৎ দেখছেন?
দেশকে নিয়ে ভাবছি একটা সুন্দর সুস্থ একটা নির্বাচন হোক, একজন সৎ মানুষ দেশকে চালাক, যে গরিবের পাশে দাঁড়ায়া গরিবকে আদর স্নেহ ভালোবাসা দিতে পারে, তার জন্যই নির্বাচন আমরা রাজি। আমরা গরিব মানুষ, একবার এক বেলা দুলা ভাত খাইলে একবার খাইতে পারি না, একবার এটার দ্বারা একটা বিচারে লাগিয়ে গেলে সুস্থ একটা বিচার করাইতে পারি না, দূর দূর করে আমরা তাড়ায় দেয়। তোমরা গরিব মানুষ, তোমরা তো কিছু বুঝো না। যে আমরা দুঃখটা বুঝে সেরই আমরা চাই এবং চাবো, যতদিন বাচ্চা থাকি তার সাথে আমরা আপনার সাথে একমত। আলহামদুলিল্লাহ, আমার আর কিছু বলার নাই।
ধন্যবাদ। আহ, প্রিয় দর্শক, আমরা শুনছিলাম ওনার গুরুত্বপূর্ণ কথা যে আহ দূর দূর করে তাড়িয়ে দেয়, এই যে একটা কথা, এটা কিন্তু হাজার বছরের চরম বাস্তব একটা কথা যে অসহায় মানুষ যারা বিচার প্রার্থী, তারা যখন বিচার পায় না তখনই কিন্তু আসে এই জুলুম অত্যাচারের কথা, স্বৈরাচারের কথা, ফ্যাসিস্টের কথা। প্রিয় দর্শক, আমাদের এখানে আরেক মুরব্বী রয়েছেন কয়েকজন। আমরা প্রথম এই মুরব্বীর কাছেই যাই। যে কেমন আছেন?
হ্যাঁ,
কেমন আছেন?
আমরা তো জানি তো দিতে না।
আচ্ছা, ভালো আছেন। জানের জব কেমন আছেন মানে দ্বিতীয়বার বলার প্রয়োজন নাই, কারণ উনি যেটা বলছেন যে জানের জবাব দিতে পারে, তো বয়স হয়ে গেছে।
ভালো আছেন? হুম,
আসলে ওনারা এখন সমাজের আহ চিন্তাশীল মানুষ, বিবেকবান মানুষ।
হ্যাঁ,
ওনাদের কাছ থেকে আমরা যেটা পাইতে পারি এখন ওনাদের অভিজ্ঞতার আলোকে বুদ্ধি পরামর্শ পাইতে পারি। আচ্ছা, দেশের যে ভবিষ্যৎ কেমন দেখছেন? সামনে নির্বাচন হবে, এই নির্বাচন নিয়ে আপনারা কতটুকু আশাবাদী?
হুম। আমরা কি আশাবাদী? আমরা তো বাইরে গিয়ে কোনো রাও করি না, কোনো দরবার করি না, কিছু করি না। হ্যাঁ, মসজিদে যাই, বাড়ি তাই এ ওই আর কিচ্ছু করি না। এই কত মানুষ আছে আমার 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 থেকে আরো যারা আছে।
আর একটু আর একটু গুরুত্বপূর্ণ আমাদের এখানে ব্যবসায়িক ভাই দোকানদার ভাই যে এই জিনিসটা বলছেন যে জবর কাবিল কেন মনে করছেন নিজেদের?
কিন্তু দেশে কোনো সরকার নাই। এরপরে দ্বিতীয় কথা যে হাওয়া দেওয়ার বিষয়, যে মাছ তরকারি ওগুলি দাম, কারণ আমরা গরিব মানুষ, আমরা কিনতে আমরা আমাদের কষ্ট।
অনেকে তো বলছে আগে থেকে দাম কম, অর্থাৎ আগে যে ফ্যাসিস্ট সরকার ছিল সেই সরকারের দিকে এখন দাম কম অনেক কিছু তুলনামূলক ভাবে অনেকে বলছে, এটা কি কতটুকু সত্য?
হুম। না না, তো এই তরকারি তো সম্পূর্ণ দাম কম তো না।
আচ্ছা
হুম। কারণ পঞ্চাশ টাকার নিচে তার কোনো তরকারি পাওয়া যায় না, দুইশো টাকার নিচে তার কোনো মাছ পাওয়া যায় না।
আচ্ছা, সব মিলিয়ে এখন নির্বাচন দরকার,
নির্বাচনের দরকার, আমাদের সরকারের দরকার, হ্যাঁ স্থায়ী সরকার দরকার।
এটা স্থায়ী সরকারের দরকার। প্রিয় দর্শক, এই জিনিসটা আমরা শুনতে পাচ্ছি। আমরা মুরব্বীকে নিয়ে একটু বাইরে যাব, কারণ হইলো বাইরে একটু স্পর্শ আসবে। আহ আসেন একটু।
এই যে কেমন আছেন আপনারা?
ভালো আছি, ভালো চলতাছি, ভালো হাইতাছি, সব ভালো, আমার তো সব ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার কথা হইলো সব ভালো, ঠিক আছে। আচ্ছা, এই সব ভালোর মধ্যে আহ যেটা সাধারণ মানুষের কথা, সেটা তারা বিচার পাচ্ছে না এবং তারা নিরাপত্তাহীনতা, নিরাপত্তা পাচ্ছে না। এবং
বিচার তো যে সকল সাধারণ মানুষ, আমরা তো বিচার পাবো কই না, আমরা শান্তি পাবো কই? মুড়া হলে তো মুড়া বড় লোক মুড়ো, বড় মুড়ো, আমরা নেতা না না এই মুড়া না, হেমতা আর আমরা তো হলাম সাধারণ মানুষ ফুটপাতের, আমরা কোনো ইয়ে আছে, শান্তি আছে?
আমরা তো মোটামুটি মুড়ো হয়েছেন আপনার। এখন সামনে দেশের ভবিষ্যৎ কি দেখছেন? নির্বাচনের কি ভবিষ্যৎ দেখছেন?
নির্বাচন তো দেখতেছি হয়েছে হয়েছে করতেছে নির্বাচন এতটা,
নির্বাচন নির্বাচন হইচই হইচই করতেছে, নির্বাচন হবে হবে বলতেছে।
হ্যাঁ বলতেছে, এই এটাই দেখতেছি।
জি,
নেতাগিরি কতজন করতেছে, আমরা নেতাগিরি করি না, বুঝেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আওয়ামী লীগ সহ বিগত সরকারের আমলে যে নেতা, নেতার বিরুদ্ধে অভিযোগ, লুটপাটের অভিযোগ, দুর্নীতির অভিযোগ, আপনার এই জুলুম অত্যাচারের অভিযোগ, এটা কি সঠিক?
হ্যাঁ সঠিক সঠিক। আবার আমি বিএনপি করি, বিএনপি গেলেও কিছু করব, এটা আমি ইয়া করি না, মিথ্যা করি না, আমি বিএনপি করি।
আচ্ছা, ওনা আপনারা ক্ষমতা গেল কিছু করবেন,
করবো, করতো নাকি?
অত্যাচার করবেন কিছু?
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আচ্ছা প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমরা এখানে সাধারণ মানুষদের কাছ থেকে যেটা যেটা পাইলাম সেটা হলো আমরা আমরা বঞ্চিত, অধিকার বঞ্চিত, আমরা কোথাও গিয়ে বিচার পাই না, কেউ আমাদের কথা শুনে না, দূর দূর করে দাঁড়িয়ে দেয়। প্রিয় দর্শক, এখন এই পর্যন্ত এখানেই রাখলাম। ধন্যবাদ সবাইকে Bangalir Ekushea Television এর পক্ষ থেকে।
এই যে মুরব্বী একটু জিজ্ঞেস কর।